যারা মূলত moneyexchange করাতে চাচ্ছেন তারা কিভাবে টাকাগুলো পরিবর্তন করবেন, কি আসে বিষয়, সেই রিলেটেডই আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশের কারেন্সি রয়েছে, অর্থাৎ এই টাকাগুলো অনেক সময় আপনারা পরিবর্তন করতে চান অথবা যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা মূলত এই ডলারটা কোথা থেকে কিনবেন, অথবা সৌদির এসআর, দুবাই দেরহাম অথবা ইউএস ডলার অথবা মালয়েশিয়ার রিঙ্গিত, এই সমস্ত জিনিসগুলো আপনারা কোথান থেকে কিনতে পারবেন, কি আসয় বিষয় সেটাই মূলত আমি জানাবো। অথবা সিঙ্গাপুরে যে কেউ বিদেশ যেতে চান, অথবা এরকমও হতে পারে যে বিদেশ থেকে আপনি এসেছেন, তো আপনার কাছে বেশ কিছু টাকা রয়েছে বিদেশি টাকা, তো এখন এটা আপনি কোথা থেকে কনভার্ট করবেন অথবা বিডিটি টাকা নেবেন সেই রিলেটেডে একটি ভিডিও হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা আমাকে এতক্ষণ ধরে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অথবা যদি কোনো টাকা বিনিময় করতে চাচ্ছেন তো এটা কিভাবে করবেন, কি আসে বিষয়, এটা চাইলে কিন্তু আপনি যে কোনো moneyexchange থেকে করাতে পারবেন, অথবা আপনি চাইলে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
অন্য কোনো ওয়ের ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এর বাইরেও যদি আমাদের কোনো হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে হেল্প করতে পারবো। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করে কিন্তু আপনি চাইলে বিস্তারিত জানতে পারেন। এবং শুধু তাই নয়, আপনাদের যদি কোনো দেশের কারেন্সি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে চাইলে হেল্প নিতে পারেন, আমাদের হেল্প, অথবা আপনি চাইলে অন্য কোথাও থেকেও আপনি আপনার কারেন্সিগুলো এক্সচেঞ্জ করতে পারেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু এই মানি রিলেটেড অসংখ্য ভিডিও আমাদেরকে পাবেন, কিভাবে এটিএম থেকে টাকা উঠাবেন, কিভাবে বিদেশে টাকা পাঠাবেন, অথবা কিভাবে প্রবাস থেকে আপনি বাংলাদেশে টাকা আনবেন, অথবা আজকের রেট কত রয়েছে, বা কোন দেশের ডলারের দাম বাড়ার সম্ভাবনা ভালো নাকি ইন্ডিয়ান কারেন্সির দাম কোনটা ভালো হবে, এই রিলেটেড কিন্তু অসংখ্য আপনি ভিডিও পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে আপনি কমেন্ট করে জানাবেন, অথবা অ্যাট the same টাইমে চাইলে আপনি আমাদেরকে ফোনও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।